একটি জঙ্গলে টুনটুন পাখি তার দুই বাচ্চার সাথে বসবাস করে। সেই জঙ্গলের মধ্যে চিলও ছিল, আর চিল পাখিরা রাজত্ব করত সেই জঙ্গলের মধ্যে। বিশেষ করে ছোট পাখিদের ভোজন বানাতো চিল মহারাজ। যখন পাখিরা তার বাচ্চাদের ছেড়ে বনের মধ্যে আহার করতে যায়, ঠিক তখনই চিল ছোট বাচ্চাদের তাদের আহার বানিয়ে খেয়ে ফেলে। আর চিলের ভয়ে টুনটুন তার বাচ্চাদের ছেড়ে কোথাও যায় না। আর তারা কতই বা না খেয়ে থাকবে। তাই টুনটুন পাখি তার বাচ্চাদের বলল,
বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার আনতে বনে যাচ্ছি। আমি যাবার পর তোমরা ঘরের দরজা বন্ধ করে রাখবে, আর আমার গলার আওয়াজ পেলেই তবেই দরজা খুলবে, তার আগে একদম দরজা খুলবে না। ঠিক আছে মা, আমরা দরজা বন্ধ করে রাখবো, আর তোমার আওয়াজ পেলেই তবেই দরজা খুলবো।
আর টুনটুন যখন বাইরে চলে যায়, বাচ্চারা দরজা বন্ধ করে ঘরের ভিতরে খেলা করতে থাকে। কিছুক্ষণ পর টুনটুন খাবার নিয়ে বাড়িতে চলে আসে। বাড়ির সামনে এসে বাচ্চাদের ডাকতে থাকে,
বাচ্চারা, আমি চলে এসেছি, দরজা খোলো। এটা তো মায়ের আওয়াজ, মনে হচ্ছে মা এসেছে। চলো চলো দরজা খোলো।
এদিকে চিল মহারাজ লুকিয়ে সব লক্ষ্য করে বুঝতে পেরে যায় যে টুনটুনের আওয়াজ পেলেই বাচ্চারা দরজা খুলে দেয়। ঠিক পরের দিন টুনটুন আবারও খাবার আনতে বনে চলে যাওয়ার পরেই চিল মহারাজ উড়ে এসে টুনটুনের বাচ্চাদের ডাকতে থাকে,
বাচ্চারা, আমি চলে এসেছি, দরজা খোলো। মনে হচ্ছে মা এসেছে, চলো দরজা খুলি। আরে না, এটা মায়ের গলার আওয়াজ না, মনে হচ্ছে এটা কোনো চিল। তুমি আমাদের মা না, চলে যাও এখান থেকে, আমরা দরজা খুলবো না।
এই বাচ্চারা তো খুবই চালাক, এরা দরজা খুলবে না। আমাকে কালু কাকের কাছে যেতে হবে। কাক ভালো করে পাখির আওয়াজ নকল করতে পারে।
চিল মহারাজ কালু কাকের কাছে চলে যায় আর তাকে সব কথা খুলে বলে। চিল ও কালু কাক দুজনে টুনটুনের বাড়ির সামনে চলে আসে আর কালু কাক টুনটুনের গলার আওয়াজ নকল করে বাচ্চাদের ডাকতে থাকে।
বাচ্চারা, আমি চলে এসেছি, তোমরা দরজা খোলো। মনে হচ্ছে মা এসেছে, চলো চলো দরজা খুলি। না, আমাদের দরজা খোলার আগে জানলা দিয়ে দেখতে হবে, না জানি আবারও যদি কালকের মতো চিল চলে আসে।
বাচ্চারা জানলা দিয়ে দেখে বাইরে কালু কাক ও চিল দাঁড়িয়ে আছে।
আরে এটা তো আমাদের মা না, আজকেও আমাদের কাছে চিল এসেছে। না না, আমরা দরজা খুলবো না, তুমি আমাদের মা না, চলে যাও এখান থেকে।
বাচ্চাদের এমন কথা শুনে কালু কাক ও চিল সেখান থেকে চলে যায়। সন্ধ্যায় টুনটুন খাবার নিয়ে চলে আসে।
বাচ্চারা, আমি চলে এসেছি, দরজাটা এখন খোলো।
বাচ্চারা জানলা দিয়ে দেখে যে বাইরে তাদের মা দাঁড়িয়ে আছে।
বাচ্চারা তার মাকে সব কথা খুলে বলে।
সাবাস বাচ্চারা, খুব ভালোই হয়েছে যে তোমরা দরজা খোলো নাই।
টুনটুন তার বাচ্চাদের নিয়ে খুব চিন্তা করতে থাকে যে কখন চিল মহারাজ এসে বাচ্চাদের উপর আক্রমণ করে।
আমি এখন কি করি? আমি যদি খাবার আনতে যাই তাহলে আমার বাচ্চাকে চিল খেয়ে ফেলবে, আর তা না হলে তো আমার বাচ্চা খিদেই মরে যাবে। বাচ্চারা, কোনো কিছুতেই তোমরা দরজা খুলবে না। আমি যতক্ষণ না সন্ধ্যায় আসি ততক্ষণ তোমরা ঘরের ভিতরেই থাকবে।
এটা বলে টুনটুন খাবার আনতে বনে চলে যায় আর বাচ্চারা ঘরের দরজা বন্ধ করে দেয়। টুনটুন বনের মধ্যে খাবার খুঁজতে থাকে আর তখনই সে একটা গাছের মধ্যে পাকা আম দেখতে পায়। টুনটুন সে আম গাছের উপর বসে পড়ে আর আম গাছ থেকে একটা আওয়াজ শুনতে পারে।
টুনটুন, আমি একটা জাদুর আম গাছ, আমি তোমার মনের কথা জানি। শোনো, তুমি আমার আম গাছ থেকে একটা আম নিয়ে যাও আর তোমার বাচ্চাদের খাওয়াও। দেখবে তোমার বাচ্চার জাদু শক্তি চলে আসবে আর তোমার বাচ্চাদের কেউ কিছু করতে পারবে না।
টুনটুন সেখান থেকে একটা আম নিয়ে এসে তার বাচ্চাদের খেতে দেয় আর বাচ্চারা জাদুর শক্তিতে পরিণত হয়। তারা ইচ্ছে মতো নিজে নিজে অনেক বড় হতে পারে, আবার ছোটও হতে পারে। এটা দেখে টুনটুন অনেক খুশি হয়ে ওঠে। পরের দিন টুনটুন পাখি খাবার আনতে বনে চলে যায় আর পিছন থেকে চিল মহারাজ টুনটুনের ঘরের ভিতর ঢুকে পড়ে। চিল বাচ্চাদের খাওয়ার জন্য এগিয়ে আসতে থাকে আর যখনই চিল এগিয়ে আসতে থাকে বাচ্চারা জাদুর শক্তিতে নিজের শরীরকে অনেক বড় করে তোলে। এটা দেখে চিল মহারাজ ভয় পেয়ে যায়।
ওরে বাবারে, এরা এত বড় হচ্ছে কেন?
চিল বাচ্চাদের দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এভাবে বাচ্চারা জাদুর শক্তি দিয়ে নিজের এবং বনের সব পাখিকে রক্ষা করতে থাকে।